মনসার চরণ।
আরে দাদা গান,
এই তো দাদা জড়ি দিছি তারাপুরের মশনির গান, আরো কিছু মনমান উটুক দিয়ে উস্কনি, পরক দিয়ে পুষ্করণী যা পড়েছে অবস্থার কাছে একখান ধরি টান দিলে দাদা গো খান পাঁচ সাথে বেরিয়ে আসে।
বলি দাদা
ও হয় হয়,
সত্যই? দেখো দাদা, এই তুমি সাপের মন্ত্র পড়ার মতো এই যে জোরে জোরে ইরবির শিরবির করে কি বললে দাদা, তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারলাম না।
ও কিছুই বুঝতে পারোনি।
না দাদা।
সেই দিবস তুমি কোথায় গিয়েছিলে?
আরে দাদা, সে দিবস গিয়েছিলাম আমি বিহাইদের বাড়ি।
ও দাদা গো, একে একে 40 বছর বয়স গত হতে চললো, বিয়ে করলাম না, বিয়ের বরযাত্রীও হলাম না, এবং বিয়াই কাকে বলে তাও তো বুঝলাম না।
হ্যাঁ দেখো দাদা, এই তোমার কন্যা আর আমার ছেলে, তাদেরকে ছায়ামুন্ডের তলে সপ্তপাকে আবদ্ধ করে ব্রাহ্মণ ডেকে মন্ত্র পাঠ করে সিঁথিতে যে সিঁদুর দিয়ে একটি সম্পর্কের সৃষ্টি হয়, এতে হয় তুমি আমার বিহাই আর আমি হলাম তোমার বিহাই।
হয় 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 হয়, উত্তম কথা বলেছেন ভাইয়া।
হায় হায়, বলো।
আজ আমরা এখানে কেন এসেছি, পাঁচ কথা দূরে রেখে আজ আমরা কেন এসেছি সেই কথাটি বলো।
দেখো দাদা, আমরা এখানে এসেছি মা মনসার গুণকীর্তন গাইতে।
মা মনসার গুণকীর্তন আমরা কোথায় গেলে পাবো?
দেখো দাদা, মা মনসার গুণকীর্তন আছে ওই স্বর্গে।
ওই স্বর্গে।
হয় দাদা।
ওই স্বর্গে যদি মা মনসার গুণকীর্তন থেকে থাকে তাহলে আমরা কেমন করে পাবো?
দেখো দাদা, আমার মতো একটি গলেতে বসন নাও, নিয়ে এই ম্যারের সামনে বসে যাও। আর ওই স্বর্গে আছে সরস্বতী, তিনি হলেন ভক্তির শাখা, তাকে ভক্তি বলে ডাকো, গান চলে আসবে।
ঠিক আছে দাদা, তাহলে তুমি ডাকো, গান চলে আসুক।
এসো মাতা সরস্বতী, কণ্ঠে করো ভর, জিহ্বাই করো সুরে রাও, তোমার গানা তুমি গাবে, মাহিল্লা গাবো আমি, আসর যদি ছেড়ে যাও মাগো বড় লজ্জা পাবো আমি। দাদা গান চলে এসেছে দাদা।
ও গান চলে এসেছে, তাহলে আমার গান সাহেবের এখন যেখানে গান আছে সেখান থেকে গান শুরু করুন।
হায় দাদা, তাই করো।
আমার গান সাহেব কোথায় গেল?
সেদিন সতীবেলাকে তার মা বারে বারে করে মানা, ওই বাজারে যাইতে মানা। কথা না শুনে সতীবেলা যেতে চাইলো ওই বাজারে। সতীবেলা যখন বাজারে যেতে চাইলো তখন তার মা জননী তাকে বলল, দেখো বেহুলা,
তাই কেমন করে সতী বেহুলা চান করতে যাচ্ছে। ও রে ভুবন মোহন দেখিতে যাব, ভুবন মোহন রে, ও রে ভুবন মোহন দেখিতে যাব, ভুবন মোহন রে, রে।